রূপে লক্ষীও না, গুণে সরস্বতীও না, শাশুড়ি মা বলে কি? কেন বললাম, কি হয়েছে না হয়েছে সব কিছু মিলে থাকছে আজকে আর একটা নতুন ব্লগ। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। আর আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো, মানে খুব বিকেল থেকে। এর মধ্যে হ্যাঁ, ওই যে দেখলে তিন মাসে একটা ফটোশ্যুট হয়েছিল, তিন মাস শেষ করে চার মাসে পড়েছে, সেই একটা ফটোশ্যুট আজকেও করতেছি। এর মধ্যে ননদ বাবুটাকে রেডি করাচ্ছে, আর আমি কিন্তু এদিকে সাজিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু ঘুমিয়েও পড়েছে, এই যে ঘুম থেকে উঠাবো, একটু চেয়ে থাকবে, একটা ফটোশ্যুট নিব, নিতে পারতেছিলাম না, কান্নাকাটি অনেকটা সময় লেগেছিল এই ফটোশ্যুট করতে। আর ও বলছে কি করছো আমার জন্য, বেশ সুন্দর করে সাজিয়েছি, আবার টগর বগর চাচ্ছে। যাই হোক, ফটো টটো তুলে একদম বেরিয়ে পড়লাম। আমাদের এদিকে যাওয়ার সময় হয়ে গেছে। এর মধ্যে টুকিটাকি কিছু কেনাকাটা এটা সেটা কিনতেছি অবশ্য। আর এর মধ্যে তোমাদের দাদাভাইকে বললাম কয়েকটা দুইটা পাঞ্জাবি কিনতে, আমার এত ভালো লেগেছিলো পাঞ্জাবিগুলি, সত্যি বললাম পুজোর উপলক্ষে কিনে নাও, নেয়নি, অনেক ভালো লেগেছিলো, সেটাই আমি ভিডিওতে নিলাম আর কি। পরে দেখিয়ে নিব তোমাদের দাদাভাইকে, দেখো কত সুন্দর ছিল পাঞ্জাবিগুলি, নিলে না তো। এর মধ্যে চলে আসলাম ডগ লাভার্সে, মানে আমাদের তোমরা তো জানোই আমাদের আমাদের বাসায় দুটো কুকুর আছে, এমি টোটো, ওদের জন্য অনেক কিছুই নেওয়া হয় আর কি, এইখান থেকেই নেওয়া হয়, সেটাই একটু ভিডিওতে ক্যাপচার করলাম। মানে এই যে গলার যে বেল্টগুলি, তারপরে এমনি বাইরে বেরোলে বেল্টগুলি, খাবার, তারপরে শ্যাম্পু, তারপর অনেক কিছু আর কি যা যা থাকে কুকুরের প্রয়োজনীয়, বডি লোশন, তারপরে ছিল জেলি, সিরাম, অনেক কিছুই। যাই হোক, এর মধ্যে কেনাকাটা শেষ করে এই যে এখানে চলে আসলাম অন্য আরেকটা শপে আর কি। এর মধ্যে যা যা নেওয়া হয়েছিল, মানে এইখান থেকে সম্পাপি, পাঁপড়, চকলেট যা সব নেওয়া হয়েছে, সব কিছু কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম। কিন্তু এর মধ্যে আসার সময় মানে একটা স্যুপ নিয়ে আসলাম আর মোমো নিয়ে আসলাম। তবে এই এই স্যুপটা বেশ মোটামুটি ছিল, কিন্তু আরেকটা স্যুপ এনেছিল তোমাদের দাদা ভাই, মানে চিকেনের যেটা আর কি। এখানে কিন্তু দুই রকমের স্যুপ ছিল। আর এই চিকেনের এই স্যুপটা এতটা বাজে ছিল, আর চিকেনটা একদমই ভালো লাগেনি, কীরকম জানি লেগেছিলো। আর আসার সময় এই যে দেখো, মানে এটা যে কি ফল আমি নিজেও জানি না, খেতে আসলে ছুলার পর দেখা যায় একটা লিচুর যেরকমটা না, তবে একটা কিলো রকম জানি স্মেল আছে। কে কে এই ফলটাকে চিনো বা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু আনকমন একটা, আমার শ্বশুর তো বলতেছে কখনোই দেখেনি, মানে অন্যরকম। যাই হোক, লিচু টিচু খেয়ে সন্ধ্যে টিফিন টিফিন করে এর মধ্যে বাবা বলতেছে মানে মিষ্টি পোলাওটা হয় না অনুষ্ঠান বাড়িতে, সেটা করতে, আর বাসমতি চাল ছিল, আমি তো এটা একদমই করিনি, তারপরও নিয়ে নিলাম। মানে কোনো কালারও ছিল না, একটু হলুদ মেখে সিদ্ধ করে নিচ্ছি আর কি, মানে কালারটা হওয়ার জন্য। আগে কিন্তু আমি করিনি, মাকে বলতেছিলাম যে আমি করিনি আর দেখি একটু পারি কি না। এমনিতে মা বলতেছিল তুমি পারবা পারবা, মানে মার ভাষায় বলতেছি আমি, পারবা পারবা তুমি সবই পারো, সেরকম বা সেই জন্যই বললাম রূপে লক্ষীও না গুণে সরস্বতীও না। তারপর আমার শাশুড়ি মা মানে যে কোনো কাজের সময় যদি আমি বলি না যে আমি এটা পারি না বা করিনি কখনো, দেখিনি, তারপরেও বলবে পারো পারো তুমি পারো। সেটাই বললাম, রূপে লক্ষীও না গুণে সরস্বতীও না, তারপর শাশুড়ি মা আমাকে অনেকটাই মানে উৎসাহ দেয় সেরকমটাই। যাই হোক, এর মধ্যে কিন্তু দেখতে দেখতে আমি মানে এই বাসমতির এই পোলাওটা করে নিলাম, মানে মিষ্টি পোলাও। তবে কি জানো তো, এই ঘিটা না একটু বেশি পড়ে গিয়েছিল, মানে ঘিটা আমি বেশি দিয়ে ফেলেছি, আর বেশ গরমও ছিল কিন্তু, এই গরমে কিন্তু অতটা ঘি খাওয়াটা বেশি ভালো লাগে না, শীতকালে কিন্তু ঘি দিয়ে খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে কিশমিশ বাদাম সব কিছুই ভেজে নিয়েছিলাম, এক দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম, এর মধ্যে একটুখানি চিনিও কিন্তু দিয়েছি, হয়তো স্কিপ হয়ে গেছে। এর মধ্যে আমি দুধ দিয়ে একদম ঢাকা দিয়ে বসিয়ে রাখবো অনেকটা সময়। তার মধ্যে দুপুরে করা হয়েছিল চিকেন, সেই জন্যই আরও এই পোলাওটা করা হয়েছে আর কি। বাবার নাকি খুব ইচ্ছে করতেছিল, মানে আমার শ্বশুর মশাইয়ের ইচ্ছে করতেছিল এই পোলাওটা খাওয়ার জন্য, মানে অনুষ্ঠান বাড়িতে যেটা হয় বাসন্তী পোলাও না কি বলে সেরকমভাবেই করা হয়েছে আর কি। আমি এই প্রথমবার এই বাসন্তী পোলাওটা করলাম আর কি, মোটামুটি বেশ ভালো হয়েছে, তবে ঘিটা একটু বেশি পড়ে গিয়েছিল। বাবা আবার বেশ ভালোই খেয়েছে, বাবা আবার এইসব খাবার রিচ খাবারগুলো বেশ পছন্দ করে জানো তো, তেলে ভাজা পোড়া কিন্তু পেটে সয় না। যাই হোক, এর মধ্যে ফুচকোটা একটুখানি খেয়েছি, খেতে পাইনি, ওই যে ঘিটাই বেশি পড়ে ছিল। আর আমার ননদের জামাই আছে, সেও খায়নি। যাই হোক, সবারই খাওয়া দাওয়া শেষ, এখন প্রায় বাজে দেড়টা পৌনে দুইটা। এর মধ্যে পুচকুটাকে নিয়ে আমি নিয়েছিলাম আর কি। ননদকে বললাম তোমার একটু কষ্ট কমিয়ে দেই আমি, তুমি দুইটা ঘন্টা ঘুমাও আমি রাখি। এর মধ্যে ওর বারোটা বাজলেই ওর ঘুম শেষ হয়ে যায়। এই ওর সাথে খেলাধুলা করছিলাম আর ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম। ওকে কি ঘুম পাড়াবো, আমি ঘুমে পড়ে যাচ্ছিলাম জানো তো। মানে প্রথমে হাঁটতেছিলাম, দেখা যায় আর হাঁটতে পারতেছি না, পরে খুলে নিয়ে পায়ের মাঝখানে বালিশটা দিয়ে ওকে শুইয়ে তারপর আমি বসেছিলাম। এর মধ্যে কিন্তু মানে অনেকটা সময় ছিল, এর মধ্যে পুচকুটার কিন্তু ঘুম প্রায় চলে আসছে। এর মধ্যে আমার অবস্থাটা একবার দেখো। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো।